Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমানে যে জায়গাটি রয়েছে এটি হলো সিলেট জাফলং জিরো পয়েন্ট, বাংলাদেশ ও ইন্ডিয়ার সীমান্তবর্তী একটা গ্রাম থেকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত একটি পিলার আপনাদের মাঝে শেয়ার করব। বর্তমানে আমি রয়েছি বাংলাদেশে, আর যদি আমি এই পিলারটার এই পাশে চলে যাই, এটা হচ্ছে এই যে ঠিক বিপরীত পাশে বারোশো চুয়াত্তর ইন্ডিয়া, বাংলাদেশের বসত বাড়ি। আর ওই দেখা যাচ্ছে মেঘালয় পাহাড়, ডাউকি শহর। আর ওই মাঝখানে কিন্তু রয়েছে জাফলং পর্যটক কেন্দ্র, ওই যে বাসগুলো দেখা যাচ্ছে। আপনাদেরকে এখন একদম কাছ থেকে দেখাচ্ছি ইন্ডিয়ান বসত বাড়ি। ও এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান বসত বাড়ি, স্পষ্ট দেখা যাচ্ছে। বারোশো তিয়াত্তর। আর ওইখানে ছিল, দেখতে পাচ্ছেন কেন, ওই পিলারটা কিন্তু বারোশো চুয়াত্তর, আর এটা কিন্তু বারোশো তিয়াত্তর নাম্বার পিলার।
কালকে ইন্ডিয়ার বর্তার লেগে শান্তি পাইলাম হইলি।
এই পাশে বারোশো চুয়াত্তর তিয়াত্তর ইন্ডিয়ান, বর্তমানে রয়েছে ইন্ডিয়ার সীমান্ত ভিতরে। বিএসএফ টহল কিন্তু ক্যাম্প, বিএসএফ বসে রয়েছে, ওদিকে না যাওয়াটাই বেটার। আর এই হলো জাফলংয়ের পর্যটক কেন্দ্র, যে গাড়ি পার্কিং করে এই পার্কিংয়ের জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু গাড়ি অলরেডি এসে পড়েছে। এখন সময় নয়টা বাজে বিশ মিনিট। তাই আজ হলো একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আপনাদের মাঝে আরও কাছ থেকে শেয়ার করতে পারতাম, কিন্তু ওইখানে বিজেপি, যার জন্য আমি যাইনি। এই আরেকটা সীমান্ত পিলার আপনাদের মাঝে শেয়ার করব। বারোশো বাহাত্তর নাম্বার সিরিয়াল পিলার।
এই কিন্তু ইন্ডিয়ার মধ্যে বাংলাদেশের মধ্যে নেই।
আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন বা পরবর্তী দেখবেন, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। না, তার এবার আছে, ওই পাশ দিয়ে আছে।
জাফলং জিরো পয়েন্ট থেকে স্পষ্টভাবে কিন্তু দেখা যায় ইন্ডিয়ায় মেঘালয় রাজ্যের ডাউকি শহরটি। এছাড়াও বাংলাদেশের অনেক ভাইবাদার ও ইন্ডিয়ার অনেক ভাইবাদার কিন্তু জাফলং জিরো পয়েন্ট আসার পূর্বেই কিন্তু চার কিলোমিটার আগে রয়েছে তামাবিল স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে কিন্তু দুই দেশে লোকজন বৈধভাবে আসা যাওয়া করে থাকে। আপুটি অলরেডি ইন্ডিয়ার ভিতরে চলে গেছে, উনি হলো বাংলাদেশের। আর এখান থেকেই কিন্তু পর্যটক কেন্দ্র শুরু। বাংলাদেশের খুবই পপুলার একটি পর্যটক কেন্দ্র হলো এই জাফলং জিরো পয়েন্ট, যা কিনা সিলেট বিভাগে অবস্থিত। আর এই জাফলং জিরো পয়েন্টের বিপরীত পাশে রয়েছে কিন্তু ইন্ডিয়ায় মেঘালয় রাজ্য। অনেকেই কিন্তু সঠিক গাইডলাইন না জানার কারণে কিন্তু এই জাফলং জিরো পয়েন্ট একা করে ঘুরে আসতে পারে না। তাদের সুবিধার্থের জন্য আমি এই ভিডিওতে সঠিক একটি গাইডলাইন দিয়ে দেব। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, উপবন এক্সপ্রেস একটি ট্রেন রয়েছে Dhaka to Sylhet, Sylhet to Dhaka. এই ট্রেনটি বন্ধ থাকে প্রতি বুধবার, বুধবার ব্যতীত প্রতিদিনই কিন্তু রাত নয়টা থেকে ঢাকা বিমানবন্দর থেকে ছেড়ে আসে, সিলেট পৌঁছায় সকাল ছয়টা। চাইলে কিন্তু এই ট্রেনটি দিয়ে আপনারা সিলেট রেল স্টেশনে পৌঁছাইতে পারেন। তো সিলেট রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ডে এসে একটি লোকাল বাস ধরে চলে আসবেন জাফলং জিরো পয়েন্টে, যার সময় লাগবে দুই ঘন্টা, ভাড়া পরিমাণ একশো বিশ টাকা নেবে। তো এইভাবে চাইলে আপনারা এই জাফলং জিরো পয়েন্টটি কিন্তু ভ্রমণ করতে পারেন। আশা করি সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়া হলো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন।